আসসালামু আলাইকুম। যারা কম দামে এমবি এবং মিনিট প্যাকেজ ক্রয় করতে চান, যারা এমবির অভাবে আমার ভিডিওগুলো দেখতে পারেন না, যারা মিনিটের অভাবে প্রিয় মানুষদের সাথে যোগাযোগ মেনটেন করতে পারেন না, আজকের এই ভিডিওটা আমি স্পেশালি তাদের জন্য ড্রপ করছি। আজকে আমরা এমন একটি অ্যাপস নিয়ে কথা বলবো যেটার মাধ্যমে আপনি রেগুলার প্রাইজের চাইতে দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত কমিশনে মিনিট এবং এমবি প্যাকেজ ক্রয় করতে পারবেন। শুধু তাই না, আপনি চাইলে এটার মাধ্যমে বিজনেস করে লাভবানও হতে পারবেন। তবে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা এই যে দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন, সম্ভব হলে এখান থেকে কিছু টাকা আল্লাহ রাস্তায় দান করবেন। আর হ্যাঁ, এই অ্যাপস সম্পর্কে রয়েছে হাজার হাজার ইউজারদের পজিটিভ রিভিউ, সো ট্রাই করে দেখা যেতেই পারে, কি বলেন? সো যারা ইন্টারেস্টেড, কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগের সাথে পুরো ভিডিওটি দেখবেন, কারণ এই অ্যাপসটি কী করে ইউজ করতে হবে সে সম্পর্কে এই ভিডিওতে আমি ফুল মেসেজ ড্রপ করেছি। So let's get started. So first of all আপনার মোবাইল থেকে প্লে স্টোরে চলে যাবেন, এরপরে সার্চ বক্সে গিয়ে আপনি লিখবেন নিলয় এক্সপ্রেস। এই যে প্রথমেই যে অ্যাপসটা আছে আপনি ইনস্টল করে নেবেন। একটু ওয়েট করেন, ইনস্টলটা হয়ে যাক। ইনস্টলটা হয়ে গেলে আপনারা সরাসরি এখান থেকে ওপেন করে নেবেন। এরপর দেখবেন এখানে রেজিস্টার আর নিউ অ্যাকাউন্ট লেখা আছে, সেখানে ক্লিক করবেন। এরপর এখানে যতগুলো ইনফরমেশন চেয়েছে সবগুলো আপনি এনআইডি কার্ড, আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ফিল আপ করবেন। ফিল আপ করা হয়ে গেলে ক্রিয়েট আ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এবার এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি সেভে ক্লিক করবেন। দেন রেজিস্টারকৃত নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইনে ক্লিক করবেন। এবার যে ইন্টারফেসটা আসবে সেখানে আপনাকে বিশ টাকা পে করতে বলা হবে। এটা মূলত তাদের সার্ভিস চার্জ। আপনি এই যে সারাটা বছর এক একটা প্যাকেজ থেকে দুইশো তিনশো টাকা করে ডিসকাউন্ট নেবেন, কমিশন নেবেন, বলতে পারেন এই বিশ টাকা লাইফ টাইম একটা ইনভেস্টমেন্ট। আপনি সারা জীবনের জন্য একবার শুধুমাত্র বিশ টাকা ইনভেস্ট করতে পারেন। এত টাকা কমিশন নেবেন, বিশ টাকা ইনভেস্ট করাই যায়, কি বলেন? তো আসুন আমরা ইনভেস্ট করে দিই। ডু পেমেন্টে আপনি ক্লিক করবেন। এবার যে ইন্টারফেসটা আসবে সেখানে আপনাকে পেমেন্টের বিভিন্ন মেথড দেওয়া হবে। আপনি চাইলে নগদ, রকেট, উপায়, বিকাশ যে কোনোটা থেকে আপনি পে করতে পারেন। বিকাশ মার্চেন্টে আপনি ক্লিক করবেন। এরপর এই বক্সে আপনার যেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট আছে সেই নাম্বারটা প্রোভাইড করবেন। প্রোভাইড করা শেষে কনফার্ম বাটনে ক্লিক করলেই অটোমেটিকলি বিকাশ থেকে পেমেন্টটা হয়ে যাবে। এরপর এরকম একটি ইন্টারফেস আসবে যেখানে আপনাকে তাদের সোশ্যাল হ্যান্ডেলসগুলোতে কানেক্ট হওয়ার জন্য তারা রিকোয়েস্ট করছে। এখানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব এই সোশ্যাল হ্যান্ডেলসগুলোতে আপনি কানেক্ট হবেন, যাতে করে তাদের লেটেস্ট আপডেটগুলো আপনি সবার আগে পেয়ে যান। সো আসুন এবার আমরা দেখে নিই যে ডিসকাউন্ট অফারগুলো কি কি আছে। তো এজন্য আপনাকে হোম মেনু থেকে রাইট স্লাইড করতে হবে, অর্থাৎ ডান দিকে একটা স্লাইড করতে হবে। তাহলে এখানে আপনি ড্রাইভ অফার নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন।
সো ফার্স্ট অফ অল আমি বাংলা লিঙ্কের অফারগুলো দেখে নিই। আসুন আমরা বাংলা লিঙ্কে ক্লিক করি। ওয়াও, মাশাআল্লাহ, কত ডিসকাউন্ট আপনি দেখুন। প্রথমটাতে রয়েছে দুইশো চব্বিশ টাকা ডিসকাউন্ট, এরপরে রয়েছে দুইশো আটানব্বই টাকা ডিসকাউন্ট। দেখুন প্রথম প্যাকেজটিতে রেগুলার প্রাইস হচ্ছে আটশো নিরানব্বই টাকা, বাট সেটা আপনি কিনতে পারছেন ছয়শো পঁচাত্তর টাকায় মাত্র। আলহামদুলিল্লাহ, এখানে আপনি দুইশো চব্বিশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এবার আমরা এয়ারটেলের অফারগুলো দেখব। সো আমি এয়ারটেলে ক্লিক করলাম। দেখুন প্রথম প্যাকেজটাতে রয়েছে একশো একষট্টি টাকা ডিসকাউন্ট, পরেরটাতে রয়েছে একশো একাশি টাকা ডিসকাউন্ট। এরকম বিভিন্ন প্যাকেজে আপনি বিভিন্ন ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ রেগুলার প্রাইজের চাইতে এই টাকাগুলো আপনাকে ছাড় দেওয়া হচ্ছে। এরপর আসুন আমরা গ্রামীণের অফারগুলো দেখে নিই। আমি গ্রামীণে ক্লিক করছি। ওয়াও, অ্যামেজিং, দেখেন কত টাকা ডিসকাউন্ট। প্রথম প্যাকেজে রয়েছে দুইশো চুরানব্বই টাকা ডিসকাউন্ট, আলহামদুলিল্লাহ। এটা রেগুলার প্রাইস হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা, বাট আপনি এই অ্যাপসের মাধ্যমে কিনলে পাবেন জাস্ট মাত্র নয়শো পাঁচ টাকায়, আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে পারচেস করার সময়, আপনার যেই প্যাকেজটা ভালো লাগবে সেটা কত টাকায় এখানে অফার মূল্যটা দেওয়া আছে সেই মূল্যটা আপনি খেয়াল রাখবেন। এরপরে আপনি ব্যাক বাটনে ক্লিক করবেন। এরপরে রিচার্জ করার জন্য আপনি বাম পাশে চলে যাবেন, গিয়ে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। দেন এই ইন্টারফেসটা আসবে, এখানে আপনি মেইন সিলেক্ট করে কনফার্ম বাটনে প্রেস করবেন। অ্যাগেইন অনেকগুলো মেথড রয়েছে পেমেন্ট করার, ওই যে আপনি প্রথমবার পেমেন্ট করেছিলেন সেইভাবে এখানেও পেমেন্ট করতে পারেন। তবে খেয়াল রাখবেন যত টাকার অফার আপনি নিতে চাচ্ছেন সেই অফার মূল্যটাই জাস্ট আপনি রিচার্জ করবেন। পেমেন্ট হয়ে গেলে আপনি আবার সেই ড্রাইভ প্যাকে চলে যাবেন যেখান থেকে আপনি অফারগুলো দেখেছিলেন। সেখানে যাওয়ার পরে আপনি যে প্যাকেজটা পারচেস করতে চাচ্ছেন সেখানে বাইয়ে ক্লিক করবেন। সো যেই নাম্বারে আপনি প্যাকেজটা পারচেস করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে নেক্সট বাটনে প্রেস করবেন। রেজিস্টারের সময় যে পিনকোডটি আপনি সেট করেছিলেন সেটা এখানে ফিল আপ করে কনফার্মে প্রেস করবেন। ঠিকঠাক রিচার্জ যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই প্যাকেজটি অটোমেটিকলি পারচেস হয়ে যাবে। এছাড়াও এই অ্যাপসের মাধ্যমে আপনি শপিং পর্যন্ত করতে পারবেন। আপনি হোম মেনুতে যাওয়ার পরে দেখবেন ড্রপ ডাউন মেনুতে শপ লেখা আছে, সেখানে আপনি জাস্ট একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন কত সুন্দর সুন্দর গ্যাজেটস, এরপরে ব্যাগ, বিভিন্ন রকমের আমাদের এসেনশিয়াল যে প্রোডাক্টসগুলো রয়েছে সেগুলো এখানে আপনি পাবেন। খুবই রিজনেবল প্রাইসে সেই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এছাড়া রয়েছে টালিখাতা, যেখানে আপনি কত টাকার সেল করলেন, কেমন বিজনেস আপনার রানিং হচ্ছে, সব কিছু সম্পর্কে একটা কনস্ট্রাকটিভ ইনফরমেশন পেয়ে যাবেন। Hope you guys enjoyed this video. ভালো থাকুন, সবার সাথে যোগাযোগ রাখুন, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকুন, নিলয় এক্সপ্রেসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।